Good morning. এই দাদা কোলাঘাট থেকে চলে এসেছেন মান্ত্রা নেওয়ার জন্য। আচ্ছা, হ্যাঁ, আইডিটা কবে নেওয়া হয়েছিল?
আইডিটা গত সোমবার আমার বানানো হয়েছিল আমার।
হুম হুম
তো আমি ওনাকে বলেছিলাম, তো উনি আমাকে বলেছিল যে আহ, আমি অ্যারেঞ্জ করে দেবো, কিন্তু উনি আহ, যে আমার আইডি বানিয়েছে, অয়ন কুমার কোলাঘাট।
হুম উনি বলতে ওনার নাম কি? অয়ন কুমার মুখার্জি, কোলাঘাট। দাদা, আপনার বাড়ি কোলাঘাটের কোথায়?
আমার ক- বাড়ি কোলাঘাট থেকে দশ কিলোমিটার ভেতরে, গোপালনগর থেকে।
কোলাঘাট থেকে গোপালনগর।
হ্যাঁ,
তো কিভাবে আসা হয়েছে আমাদের অফিস?
আপনাদের অফিস আমি ইউটিউবে আহ, আপনার ভিডিও দেখেছিলাম।
হুম হুম
তো দেখার পরে আমি ওই ডাইরেক্ট সকালবেলা ভোর পাঁচটাতে বেরিয়ে ট্রেন ধরে ডাইরেক্ট মেদিনীপুর, মেদিনীপুর থেকে আবার আহ,
আচ্ছা, মান্ত্রা নেওয়ার জন্য এর আগে এই কোথায় কোথায় যোগাযোগ করা হয়েছিল?
আমি যোগাযোগ করেছিলাম মেচেদায় যোগাযোগ করেছিলাম।
মেছাদায়, হ্যাঁ, তারপরে
মেচেদাতে এক্সপেন্সিভ অনেক বলেছিল, আর এক পঁয়ত্রিশশো টাকা বলেছিল।
কত দাম বলেছিল মেছাদাতে? পঁয়ত্রিশশো টাকা বলেছিল
আর আরডি যেটা হচ্ছিলো এক বছরের দিচ্ছিল।
এক বছরের। আর আমরা এক বছর কত টাকা দাম বলেছিলাম?
আপনার এক বছর আপনারা তিন হাজার টাকা বলেছিলেন।
তিন হাজার নয়, আরো এক টাকা কম, দু হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ, এক টাকা কম। হ্যাঁ,
আর এটা হচ্ছে কত বছর আরডি আমরা বলছি?
এটা পাঁচ বছর আরডি আছে এতে।
হ্যাঁ, পাঁচ বছর বলছি, কিন্তু দায়িত্ব আমরা নিচ্ছি না, কিন্তু দিতে হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, এক টাকা কম, বত্রিশশো টাকা দিচ্ছে।
হ্যাঁ, পঁয়ত্রিশশোর জায়গায় আপনি বত্রিশশো দিচ্ছেন, তিনশো টাকা কম, সাথে পাঁচ বছর থাকার একটা বিশ্বাস, আশা ভরসা আমি কিন্তু দিচ্ছি।
হুম।
আশা ভরসাটা আমরাও পেয়েছি কোথা থেকে? সিএসসি ই গভর্নমেন্ট, গভর্নমেন্টের পোর্টাল যে কমন সার্ভিস সেন্টার সাইট আছে, সেই সাইট থেকে এটা কেনা। আপনারাও জানেন যে এটা ওপেন মার্কেটে সমস্ত সিএসসি সাইটেই পাওয়া যায়। এটা কিনা পাঁচ বছর আরডি থাকবে, ওরা কিন্তু দায়িত্ব নিয়েছে। আমরা নিজেরা দায়িত্ব নিচ্ছি, কিন্তু এক বছর আরডি ওয়ারেন্টি কোনো কিছু হলে দাদা আমার কাছেও নিয়ে আসতে পারে, কোম্পানির কাছেও যেতে পারে। এই হচ্ছে বিষয়।
ডাইরেক্ট কি আমি একটা খুব ভালো লাগলো, আমি নিজে ডাইরেক্ট একটা ব্রাঞ্চের এখানে ডাইরেক্ট চলে আসছি।
হুম হ্যাঁ,
আমাকে সবিতার সঙ্গে দেখাও হয়ে গেল, অ্যান্ড আমি সব কিছু জিনিসগুলোকে ভালোভাবে বুঝতেই পারলাম।
এটা ছাড়াও মরফু আর মান্ত্রা দেখানো হয়েছিল, ওগুলোর দামও কিন্তু মার্কেটের থেকে কম এখানে।
হ্যাঁ, অবশ্যই দেখানো হয়েছে। অনেক কম আছে, অনেক কম। আপনারা ডাইরেক্ট কেউ যদি পারচেস করতে চান, ডাইরেক্ট আপনারা এখানে চলে আসবেন, খুবই কমের মধ্যে।
হুম একদম না, এটার পুরোপুরি আমি মানে অমত। তার কারণ দাদা এসেছেন সকালবেলায় বেরিয়েছেন, খাওয়া খরচ, বাইক তেল খরচ, যাতায়াত খরচ, ট্রেনের টিকিট, বাসের টিকিট, প্লাস হায়রান খুঁজে পাবে কি পাবে না।
হ্যাঁ, ভোর পাঁচটার সময় বাড়ি। হুম।
তার জায়গায় এই প্রোডাক্টটা আপনি অল ওভার ইন্ডিয়া যেখানে থেকে খুশি নেন না কেন, আমাদের মাত্র আঠাশ টাকা না আটত্রিশশো টাকা। এ কত টাকা খরচ হচ্ছে রাগিয়া থেকে? সব থেকে কম, সব থেকে কম কত খরচ হচ্ছে কুরিয়ার করতে গেলে? আঠাশ টাকা। মাত্র আঠাশ টাকায় আমাদের খরচ হচ্ছে, বাড়ি চলে যাচ্ছে যে কোনো জায়গায়। এবারে আপনারা বলতেই পারেন দাদা আঠাশ টাকা আপনার খরচ হচ্ছে, আপনি কেন পঞ্চাশ টাকা বা ষাট টাকা নিচ্ছেন বা একশো টাকা নিচ্ছেন? এটাকে প্যাকেটিং করা প্লাস কুরিয়ার যে ফ্র্যাঞ্চাইজিটা নিতে হয়েছে, ওটা আমাদেরকে প্রায় সতেরো হাজার সাতশো টাকা ইনভেস্ট করতে হয়েছে। যাই হোক, মাত্র আঠাশ টাকা খরচ হচ্ছে, প্রোডাক্টটা যেহেতু চলে যাচ্ছে, তো আপনার আসার কি দরকার? দাদা কত টাকা খরচ হয়েছে এখানে আসতে? একদম সত্যি কথা।
হ্যাঁ, লগভগ লগভগ এখন পর্যন্ত তো এদিকে আসার ক্ষেত্রেতে এখনও একশো দেড়শো টাকার মতন খরচা হয়েছে, যাওয়া পর্যন্ত তিনশো টাকার মতন খরচা,
তিনশো টাকার মতো খরচা হয়েছে। তো ডাকিয়ার ফ্র্যাঞ্চাইজিটা নিয়ে সত্যিই আমরা খুব খুশি, কারণ এর আগে যে সমস্ত কোম্পানি থেকে কুরিয়ার করতাম কুরিয়ার চার্জ বেশি লাগতো, প্লাস কিন্তু আমাদেরকে হচ্ছে পার মান্থ সাবস্ক্রিপশন দিতে হতো, তিন হাজার পাঁচশো টাকা এরকম একটা পেমেন্ট করতে হতো। ডাকিয়াতে ওয়ান টাইম সতেরোশো পঞ্চাশ টাকা পেয়েছি। এই দেখুন এখানে সমস্ত মান্ত্রা মরফো যাচ্ছে। এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এখান থেকে ভালো করে দেখতে পারেন, pin code seven two one one two one, হয়তো সাত থেকে দশ কিলোমিটার দূরে অ্যাড্রেস, সেখানেও কিন্তু আমরা কুরিয়ার করেছি। ডেলিভারি ডট কম, এই দেখুন ডাকিয়া লেখা আছে। তার কারণ কস্ট যেহেতু এত কম, তার জন্য আমরা সমস্ত প্রোডাক্টই কাস্টমারকে আসতে বারণ করি এবং কুরিয়ার করে দিই। কুরিয়ার করার করার কারণ কত টাকা খরচ বললেন জানো?
তিনশো টাকার মতন খরচা আসা যাওয়ার।
তিনশো টাকার মতো খরচা, প্লাস টাইম নষ্ট। এই দাদা যদি টাইমে কোনো কিছু ব্যবসা বা দোকানের সাথে যুক্ত থাকতো হয়তো আরো তিনশো টাকা রোজগার করে নিত।
মানে অফিস, আমি আজকে ছুটি নিয়ে এসেছি।
অফিসে কাজ কি কাজ করা হয়?
আমি একটা কোম্পানিতে মডিউলার ফার্নিচারে একটা মানে ইন্টেরিয়ারের কাজ করি।
মডিউলার ফার্নিচার, মানে হচ্ছে কিচেন ইন্টেরিয়ার করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা বানানোতে একটা লাভ হয়ে গেলো। দাদাকে একটু উপরের কিচেনটাও দেখাবো কীরকম কি কস্ট হয়, যে বাড়ির ছাদ ঢালাইটা আগের ভিডিওতে আপনারা দেখলেন। আচ্ছা, যেটা বলার আরো একটা জিনিস দেখাবো। এই দেখুন, এই যে বাসে প্রোডাক্টটা আমাদেরকে পাঠাতে হবে, ধরুন এ বাসে নেবে বলেছে, হেডেকটা দেখুন তো কি, আমাদেরকে ঠিক টাইমে বাস স্ট্যান্ড যেতে হবে, বাসে তুলতে হবে, বাস ড্রাইভারকে কুড়ি টাকা দিতে হবে, প্লাস যে দোকানদার নেবে তাকেও কিন্তু বাস স্ট্যান্ড এসে প্রোডাক্টটা নিতে হবে। তো এখানে কি হচ্ছে, কাস্টমারেরও হেডেক, আমারও হেডেক। বাই চান্স সে যদি প্রোডাক্টটা না নামাতে পারে তাহলে কিন্তু আরও বিপদ, কারণ প্রোডাক্টটা আবার ঘুরে আসবে, আমাদেরকে নিয়ে আসতে হবে, হারিয়ে যাওয়ার ভয় আছে। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা যদি আমরা কুরিয়ার করতাম তাহলে কিন্তু আঠাশ টাকাতে চলে যেত। আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকাতে আমরা এই, এটা সম্ভবত মরফো আছে, মরফোটা পাঠিয়ে দিতে পারতাম। অসুবিধা একটাই, কুরিয়ার করলে মিনিমাম তিন থেকে চার দিন লাগছে, আর এটা হচ্ছে বাসে আজ সকালে পাঠালে বিকেলে পেয়ে যাচ্ছে। এই দেখুন এখানে আরো প্রোডাক্ট আছে, এটা সম্ভবত স্টারটেক যাচ্ছে, এটাও কিনা অ্যামাজন শিপিং, অ্যামাজন শিপিং এর মাধ্যমে পাঠানো হয়েছে। এটাও দেখুন ডেলিভারির মাধ্যমে পাঠানো হচ্ছে, নর্থ চব্বিশ পরগনা যাচ্ছে। এটাও দেখুন, এটা হচ্ছে, এটাও মেদিনীপুর যাচ্ছে, আমাদের পিনকোড না, এটা যাচ্ছে মালদা, মালদা ডিস্ট্রিক্ট যাচ্ছে। এই দেখুন সব ডেলিভারি ডট কম ডাকিয়া থেকে কিন্তু আমরা পাঠাচ্ছি। অ্যামাজন শিপিং যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে? পূর্ব মেদিনীপুর। এই যে প্রোডাক্টগুলো যাচ্ছে এগুলো সব কিন্তু মাত্র আঠাশ টাকা থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা খরচ হচ্ছে, আমরা কিন্তু কুরিয়ার করে দিতে পারছি। হ্যাঁ, আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকার মতো নেওয়া হচ্ছে আমি মানছি, তবে আপনাদেরকে আসার কিন্তু দরকার নেই, এত কষ্ট করে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর দাদা যেটা বললেন মার্কেটে পঁয়ত্রিশশো টাকা দামে পাওয়া যাচ্ছে, সত্যি তাই, কারণ কোনো এক সময় আমাকেও কিন্তু তিন হাজার প্লাস জিএসটি মানে প্রায় পঁয়ত্রিশশো চল্লিশ টাকায় মান্ত্রা কিনতে হয়েছিল।
আমরা প্রচুর পরিমাণে বাল্ক পারচেস করি। ওইখানে দেখুন প্রচুর পেটি রাখা আছে, ওগুলো কিন্তু ভর্তি মরফো, মান্ত্রা, স্টারটেক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একদম কস্ট টু কস্ট কেনা দামে আপনাদেরকে এই কারণে দিতে পারছি, কারণ আমাদের মেন বিজনেস এটা বিক্রি করা নয়। অনেকেই বলছেন দাদা মান্ত্রা এল ওয়ান বিক্রি করে অনেক টাকা লাভ বা প্রফিট করে নিয়েছে, আসলে সেটা নয়। এই প্রোডাক্টটা আপনারাও জানেন পঞ্চাশ, একশো কি দুশো টাকা ম্যাক্সিমাম প্রফিট আমাদের আছে, দুশো টাকা প্রফিট আছে আপনারাও জানেন। তো তিন হাজার টাকা ইনভেস্ট করে একশো দুশো টাকা প্রফিট এটা বিজনেসের মধ্যেই পড়ছে না। তিন হাজার টাকা ইনভেস্ট কেন বলছি, আপনি একটা মোবাইলের গ্লাস ইনভেস্ট করেন কুড়ি টাকায় লাগান একশো টাকা, একটা কাভার কিনেন পঞ্চাশ টাকায় লাগান দুশো টাকা, তাই তো? তো এই জন্য এটার ইনভেস্টমেন্ট অনুযায়ী আর্নিং কিন্তু খুবই কম, তবুও আমরা আমাদের রিটেলারদেরকে দেওয়ার জন্য অল টাইম অ্যাভেলেবেল মানে স্টকে রেখেছি। আচ্ছা দাদা, অফিসটা এসে খুশি?
অবশ্যই আমি খুব খুশি হয়েছি।
অনেকক্ষণ বসতে হয়েছে, কারণ সাড়ে নটা থেকে দশটা আধ ঘন্টা বসতে হয়েছে।
হ্যাঁ, আমি সেই টাইমেই আসেছি, কিন্তু আমার খুব খুশি হলো নিজে একটা ভিজিট করে নিয়েছি।
হুম হুম হুম।
আর ওনারা অফিসটাও দেখলাম। আমি
আচ্ছা, অ্যাকচুয়াল বাড়িতে কাজ কে করবে যদি অফিসে কাজ মিসেস কাজ করবে, তাই তো?
আমার মিসেস করবে। হ্যাঁ হ্যাঁ, ওনার আমার ইয়েস, হ্যাঁ সবই কাজ করতে পারেন, গ্র্যাজুয়েট আছে, গ্র্যাজুয়েশন করা আছে।
বাড়িতে এডুকেটেড কাজ টাজ সব করতে পারে। হুম হুম, তাহলে কোনো অসুবিধাই নয়। যাই হোক, ভিডিওটা বন্ধ করছি। আর যারা ভিডিওটা দেখছে আর কিছু বলার আছে? তবে হ্যাঁ, কুরিয়ার করলে যে সম্পর্কটা থাকে, এসে একটা আলাদা সম্পর্ক হয়ে যায় বা অফিসের একটা চিনা পরিচিত হয়ে যায়, একটা বিশ্বাস বা ভরসা জন্মে যায় যে হ্যাঁ, একটা অফিস যেখানে কিনা এতগুলো কম্পিউটার সেট আপ আছে, এতগুলো স্টাফ আছে, একদম ফিক্সড অফিস, এটা কিন্তু আগামী পঞ্চাশ বছরেও চেঞ্জ হবে না, কারণ এর আগেরগুলো রেন্ট ছিল, এটা কিন্তু নিজস্ব জায়গার ওপর অফিসটা গড়ে উঠেছে।
অবশ্যই। হুম।
কোনো প্রবলেম হলে যদি বাই চান্স কোনো কিছু হয়, আপনি প্রোডাক্টটা নিয়েও এখানে চলে আসতে পারেন, তাই তো?
তাই হ্যাঁ, আমি অবশ্যই এইটা একটা ভরসা, নিজে আসাটা এটা একটা সবচেয়ে বড়।
অফিসটা আসা এটাই একটা ভরসা, হুম, নিজে আসা। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। যেটা বলার, মান্ত্রা মরফো স্টারটেক যদি নিতে চান, অ্যামাজন, ফ্লিপকার্ট, আপনার লোকাল দোকান যেখানে খুশি নিতে পারেন। আমাদের কাছ থেকে নিলে বেনিফিট এটাই। স্টারটেক বা মরফোর ক্ষেত্রে বলতে পারছি না, কিন্তু মান্ত্রা যদি নেন, মান্ত্রা আমরা আমাদের অফিসেই হয়তো রিপেয়ারিং করিয়ে দিতে পারবো, বা ডাইরেক্ট মান্ত্রা যেহেতু সব থেকে বেশি পরিমাণে বিক্রি করেছি, আমাদের সাথে কোম্পানির একটা রিলেশন বা যোগাযোগ আছে, যেখানে আমরা আপনার ওয়ারেন্টি গ্যারেন্টির মধ্যে চলে গেলেও আমরা সেটা সামান্য কিছু চার্জ পঞ্চাশ একশো বা পাঁচশো দুশো টাকা চার্জের বিনিময়ে কিন্তু আমরা রিপেয়ারিং করে দিতে পারবো। এটাই হচ্ছে বেনিফিট। প্লাস মার্কেটের থেকে কম দামে পাচ্ছেন, এটা তো বুঝতেই পারছেন। মার্কেটে পঁয়ত্রিশশো টাকা দাম, দাদা নিজেই বলছে এখানে তিন হাজার টাকা দাম বলেছে।
হ্যাঁ অবশ্যই পঁয়ত্রিশ টাকা।
হুম, তো পঁয়ত্রিশশো টাকা দাম সে কেন বলেছে, কারণ তাকেও হয়তো বত্রিশশো টাকায় কিনতে হয়েছে, তাকেও তিনশো টাকা লাভ করতে হবে, সেই জন্য সে পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। সে তার দিকে ঠিক আছে, কারণ সে পাঁচটা দশটা কিনছে। আমি কেন কমে দিতে পারছি, কারণ পাঁচশো এক হাজার পিস এরকম আমাদের বাল্ক পারচেস করা হয়, তার জন্য আমরা এই কমে দিতে পারছি। এটাই হচ্ছে ব্যাপার। ভিডিওটা বন্ধ করছি। আর যেটা বলার, কুরিয়ার করার জন্য হ্যাঁ, যদি এই সিস্টেম নিতে চান তাহলে আমরা এটা প্রোভাইড করছি, একদম কস্ট টু কস্ট যেটা খরচ সেটাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, খুব ভালো লাগলো সবাই।
হ্যাঁ, ওয়ান টাইম সতেরো হাজার সাতশো টাকা লাগছে এবং এ টু জেড আমরা স্যাটিসফাইড। বিগত দু মাস কাজ করছি, আরও কিছুদিন কাজ করি, আমরা পুরো স্যাটিসফাইড কিন্তু এই মুহূর্তে আছি। কারণ মাত্র আঠাশ টাকাতে যেহেতু একটা প্রোডাক্ট পাঠাতে পারছি, একটা বাসে মাল পাঠালে ওর থেকে বেশি খরচ হয়, সেই জায়গাতে ওটা বেস্ট। তারপরে আর কিছু বলার ছিল? ভিডিওটা বন্ধ করবো।
নেক্সট, thank you সবকে। আপনারা ওনার সঙ্গে, সৌভিকদার সঙ্গে, সবার সঙ্গে যোগাযোগ করুন আপনারা, অ্যান্ড বিজনেসে আপনারা শুরুয়াত করতে পারেন।
হুম। দাদার দোকানটা কোন জায়গায়, গ্রামে?
আমার গ্রামেই, আমার বাড়ির সঙ্গেই দোকানটা আছে।
হুম হুম। কি নাম দাদার, পুরো নাম?
আমার নাম শেখ জাকির আলী।
হ্যাঁ, গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে পশ্চিমানিকা।
হ্যাঁ, এসে ভালো লেগেছে, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আমিও খুশি হয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিস খুব খারাপ লাগলো, অয়নদা আমাদের টিমেরই SpiceMoney ডিস্ট্রিবিউটার, সে কিনা আইডি বানিয়ে দিয়ে Mantra তাকে দিতে পারেনি এবং আমাদের রেফারেন্সও দেয়নি যে সৌভিকদার অফিস থেকে কন্ট্যাক্ট করে নিন, সৌভিকদা পাঠিয়ে দেবে। এই জিনিসটা জানতে পেরে আমি খুবই দুঃখিত হলাম অয়নদার কাছে মূলত। কারণ যদি বিক্রি করতে না পারছেন, অন্তত কাস্টমার যেখানে কমে পাবে সেই ঠিকানাটা অন্তত দিয়ে দিন, যে মার্কেটে পাঁচ হাজার সাড়ে তিন হাজার টাকা দাম, সৌভিকদার সাথে কন্ট্যাক্ট করুন, তিন হাজার টাকায় পেয়ে যাবেন। যাই হোক, মিস্টেক হয়ে গেছে, বাই।
হ্যাঁ, ঠিক আছে।